যদি মনে করো তুমি পারবে কিংবা মনে করো তুমি পারবে না, দুক্ষেত্রেই তোমার বিশ্বাস সঠিক। জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। নিজের লক্ষ্য ও স্বপ্নকে আপনার আত্মার সন্তান হিসেবে লালন করুন, এগুলোই আপনার চূড়ান্ত সাফল্যের নকশা হবে। সাহস করে এগিয়ে যাও, সবকিছু সহজ হওয়ার আগে কঠিন থাকে। জীবনে দুটো জিনিসের অভ্যাস গড়ে তুলুন, এক, কাউকে সাহায্য করা, আর দুই হলো কারো ক্ষতি না করা। ক্ষমতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। নিজের আত্মসম্মান বাঁচাতে একা থাকা শ্রেয়। একা থাকা খারাপ কিছু নয়। মনে রাখবেন, চাঁদ একা, তবু জ্বলজ্বল করে। সবচেয়ে ক্ষমতাশীল সেই ব্যক্তি যিনি নিজেকে নিজেই নিয়ন্ত্রণ করতে পারে। তুমি কালো কিংবা অসুন্দর, এতে কিছু আসে যায় না। তোমার আচার ব্যবহারেই তোমার ব্যক্তিত্ব ফুটে ওঠে। উচ্চশিক্ষা মূল্যহীন যদি তোমার ব্যবহার ভালো না হয়। শিক্ষা অর্জন করা সহজ, কিন্তু প্রকৃত শিক্ষা অর্জন করা সহজ নয়। পিতৃগত শিক্ষা আপনার মাথায় থাকবে, কিন্তু প্রকৃত শিক্ষা আপনার ব্যবহারে থাকবে। সময় অর্থের চেয়ে বেশি মূল্যবান। আপনি আরও টাকা পেতে পারেন, কিন্তু সময় বেশি পাবেন না। টাকা পয়সা না থাকলেই মানুষ কখনো গরিব হয়ে যায় না। প্রকৃত গরিব তো সেই যার সুন্দর একটি মন নেই। আমি যেটা চেয়েছি তা পাওয়া আমার সাফল্য, এবং আমি যেটা হারিয়েছি তা আমার শিক্ষা। যদি আল্লাহ আপনাকে অপেক্ষা করান, তাহলে আপনি যা চেয়েছিলেন তার থেকে বেশি কিছু পাওয়ার প্রস্তুতি নিন। মানুষ তার প্রয়োজনে নিয়ত বানায় আর ভাঙে। চায়ের কাপে মাছি পড়লে চা ফেলে দেয়, আর ঘিতে মাছি পড়লে মাছি ফেলে দেয়। আল্লাহ সর্বদা আপনার সাথে আছেন, আপনাকে সাহায্য করেন এবং আপনাকে রক্ষা করেন। শক্তিশালী ও সাহসী হও, ভয় পাবে না, আশা হারাবে না, কারণ ঈশ্বর যেখানেই থাকুক না কেন আপনার সাথে আছে।